তো আজকে আপনাদেরকে দেখাবো একটি খতরনাক সেট আচ্ছা যাদের যাদের দাদা একটু চুপ করবেন, যাদের যাদের বারো ইঞ্চি সেট করার ইচ্ছা আছে এবং খুবই কম বাজেটে, আজকে এই সেট আপটার পুরো ডিটেলস বলবো, স্পিকার কত অর্ডার দিবেন সেটা বলবো, ক্যাবিনেট কীরকম হয়েছে সেটা বলবো, কত খরচা, অনেকেই তো বলবেন দাদা খরচ কত পড়বে, আজকে খরচও বলে দেবো। তবে কি খরচটা কিন্তু আহ, মানে কখনো চেঞ্জেবল, কারণ বলছি এখন যে বাজেট আছে, আমার এক বছর পরে ভিডিওটা যারা দেখবেন তাদের কিন্তু খরচ আরও বেড়ে যাবে, কারণ দিনের পর দিন আপনারা দেখছেন তামার দামে আগুন লেগে গেছে, জিনিসপত্রের দাম, স্পিকারের দাম, মেশিনের দাম বাড়তেই থাকছে, বাড়তেই থাকছে, কমছে কি বলুন? কমবে না। তো চলুন আমি ব্যাক ক্যামেরায় আপনাদেরকে খুব সুন্দরভাবে এই সেটআপটি রিভিউ করে দিচ্ছি, কেমন বাজছে ভিডিওর অন্তে দেখাচ্ছি, চলুন দেখতে থাকুন। হ্যাঁ, তো দেখুন এই হচ্ছে একটা সেট আর এখানে যিনি রেডি করেছেন অক্লান্ত পরিশ্রম করে উনি হচ্ছেন আমাদের কালার মিস্ত্রি ছোটুদা। হেডফোন লাগাও, হেডফোন লাগাও। তো উনি সবসময় হেডফোন লাগিয়ে কালার করেন, কেমন হয়েছে কালারের ফিনিশিং আপনারা বলবেন। নিজে হাতে উনি কিন্তু টোটাল কালার ফিনিশিং করেছেন। আর এই কালারটা হচ্ছে পাওয়ার মিউজিক কালার, ঠিক আছে? হ্যাঁ, ব্লু, ফিরোজা ব্লু কালারটার নাম। অরেঞ্জের বিট দেওয়া রয়েছে, ওপরে নেট দেওয়া রয়েছে, নিচের নেটগুলো লাগানো হয়নি, লাগিয়ে দেওয়া হবে। তো আমি দূর থেকে দেখাই, এটা হচ্ছে একটা বারো বারো সেট আপ, বারোর টুয়ের পপ বেস, নিচে দু পিস দেবেন, তার উপরে বারোর আরসিএ মিট চার পিস। তবে এই মিটটা কিন্তু স্পেশাল মিট, এই মিটটা ওপরে দেখুন ফোর ফিফটি হাইট যুক্ত করেছেন, মানে হাইটটা অনেকটা বেশি, তার উপরে দুটো র্যাক দিয়ে দিয়েছেন। তো র্যাকের মধ্যে কিন্তু টিউটার লাগানো আছে এবং কিছু ইউনিট, তার মানে কি চারের হাইটযুক্ত র্যাক, অর্থাৎ ডবল বারোর মাপে, আর নিচে কিন্তু ডবল টুয়ের পপ। ছোটোটা একটু সরো, দেখুন এটা পুরো সম্পূর্ণ একটি সুন্দর সেট তো বন্ধুরা যদি এরকম সেট করতে চান, বাজেট বলে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট মারবেন এবং ভিডিও নাম্বারে ফাটাফাট হোয়াটসঅ্যাপ করে দেবেন, আপনাদেরকে এরকম সেট করে দেবো। এটা হচ্ছে বারো বারো সেট বাঘের বাচ্চা সেট এবার আসা যাক বাজেট। নিচে দেখতে পাচ্ছেন টুয়ের পপ বেস, এই পপ দুটির দাম হচ্ছে আট হাজার টাকা করে পিস। কারণ কি মানে কভার ছাড়া, ওই যে কভার দেওয়া রয়েছে, কভার ছাড়াই আট হাজার টাকা। কারণ কি জানেন? কারণ এই পপগুলোতে ঢুকবে ছশো ওয়াট করে স্পিকার, যার জন্য আমি দেখে দিচ্ছি সাইড বাটাম হবে, ভেতরে দেখুন ঠেল বাটাম দেওয়া আছে দেখছেন তো, সাইড বাটাম ঠেল বাটাম সব কিছু দিয়ে কিন্তু এই পপগুলিকে তৈরি করা হয়েছে, আর তার জন্যই এর একটু রেটটা বেশি, আট হাজার টাকা নেবো আমি এই টুয়ের দুই বারো পপ। তাহলে তুমি ম্যানেজার হিসাব করো, আট হাজার আট হাজার কত হলো? ষোলো হাজার টাকা। আমি কভার ছাড়া হিসাব করে দিচ্ছি, আট আট কত হলো? ষোলো হাজার টাকা। আর ওপরের যে চারটে দেখতে পাচ্ছেন, এই চারটে নেবো আমি সাত হাজার টাকা করে পিস, ছ হাজার টাকা পিসে রয়েছে, সেটা হচ্ছে চার চার দশ, ঠিক আছে। এবারে ছটা কোনগুলো যেগুলো একশো ওয়াট, দেড়শো ওয়াট, দুশো ওয়াট ঢুকাবে সেগুলো ছ হাজার, যারা তিনশো, আড়াইশো ওয়াট, তিনশো ওয়াট, চারশো ওয়াট ঢুকাবেন সেগুলো হচ্ছে আপনার সাত হাজার টাকা পড়বে। আর যারা চারশো ওয়াট ঢুকাবে, বারো ইঞ্চি চারশো, পাঁচশো, ছশো ঢুকাবেন, তাদেরগুলো আট হাজার টাকা পর্যন্ত পড়ে যাবে। যেমন আপনারা অর্ডার দেবেন, অর্ডার অনুযায়ী কাজ, কারণ দাম একই রকম নয়, যে যেমন রকম অর্ডার দেবেন তার সেরকম দাম পড়বে।
যেমন নিচের পপটা আট হাজার টাকা আছে, আবার ন হাজার টাকাও আছে, আবার সাত হাজার টাকাও আছে। যেমন ওটা স্পিকার ঢুকাবেন সেই অনুযায়ী ভেতরে কাজ করতে হবে এবং সেই অনুযায়ী রেটটা কিন্তু নির্ধারণ হবে। তো যাই হোক, দুটো পপে কত হলো? আট আট ষোলো।
ষোলো।
আর চার সাতে এটা কত হলো? আঠাশ হাজার।
আঠাশ হাজার ষোলো আঠাশ।
হ্যাঁ।
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ হাজার টাকা মনে রাখবে। এরপরে দেখুন এখানে ওপরে দুটো র্যাক আছে। র্যাকের ক্যাবিনেটগুলো হচ্ছে আড়াই হাজার টাকা করে পাঁচ হাজার টাকা। কত হলো? ওর সঙ্গে পাঁচ যোগ করো, চলে উনপঞ্চাশ।
পাঁচ উনপঞ্চাশ
তার মানে ধরে নিন মোটামুটি পঞ্চাশ ধরুন, পঞ্চাশ হাজার টাকা হলে এই ক্যাবিনেটটা সম্পূর্ণ রেডি হয়ে গেল। ওকে, পঞ্চাশ হাজার টাকায় দুটো বেস আর চারটে মিট। হ্যাঁ, এক্ষুনি দুমদাম করে কমেন্ট করবেন, তুমি প্রচুর দাম নিচ্ছ, তোমার রেট বেশি ক্যাবিনেটের। হ্যাঁ, রেট বেশি। আমার ক্যাবিনেটের পেছনে হাত দিয়ে দেখবেন থরথর করবেনই। আমার ক্যাবিনেটের বক্সের পেছনে দাঁড়িয়ে শুনবেন কোনো আওয়াজ যাবে নি। কত হয়েছিল? পঞ্চাশ, পঞ্চাশ হাজার ধরে নিচ্ছি। আচ্ছা, এরপর আমি বলে দিচ্ছি, নিচে দেবেন ছশো ওয়াট, ঠিক আছে, বারো ইঞ্চি ছশো ওয়াট, যার রেট হচ্ছে মোটামুটি ধরুন ষোলো হাজার টাকা জোড়া, সরি চোদ্দো হাজার টাকা জোড়া।
চোদ্দো হাজার টাকা জোড়া।
তা চোদ্দো দুগুণে আঠাশ হাজার টাকা, ওর সঙ্গে যোগ করো আঠাশ। হ্যাঁ, দুটোতে স্পিকার লাগবে আঠাশ, হয়ে গেছে।
হুম।
আচ্ছা, ওপরে চারটে মিটে স্পিকার লাগবে চার দুগুণে আট পিস। যদি আপনারা আড়াইশো ওয়াট থেকে তিনশো ওয়াটের দেন, মোটামুটি তিন হাজার করে গড় ধরুন, তিন হাজার করে তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তিন হাজার চব্বিশ হাজার যোগ করুন ওর সঙ্গে, আঠাশ প্লাস চব্বিশ, আঠাশ প্লাস চব্বিশ, আঠাশ প্লাস চব্বিশ, আটশো চব্বিশ হয়ে গেল যে। ম্যানেজার হিসেব হচ্ছে না, এরকম হিসেব করলে হবে, ফাটাফাট করতে হবে তো। আচ্ছা, হয়ে গেল। এরপরে চারটে হাইস আছে, চার তিনে বা হাইসগুলো একসঙ্গে বলে দিচ্ছি, চারটে হাইস চার তিনে বারোশো, ওর সঙ্গে বারোশো হাজার টাকা ধরুন, একশো দুই মানে এক লাখ, এক লাখ দু হাজার, এক লাখ টাকা ধরুন, মানে এক লাখ টাকা এখনও পর্যন্ত হলে আপনার দুটো বেস আর চারটে মিড ছশো ওয়াট, উপরে তিনশো ওয়াট বা চারশো ওয়াট দিয়ে কিন্তু রেডি হবে এক লাখ টাকা। এটা ফুল বক্সটা হয়ে গেল। দুটো র্যাকেতে আপনাদের খরচ হয় বলে দিচ্ছি চার চার আট হাজার, ওর সঙ্গে আর আট হাজার ধরুন, মানে এক লাখ দশ, ছেড়ে দাও, এক লাখ দশ হলে এরকম দুটি র্যাক, চারটে মিড আর দুটো বেস। আপনারা অনেকে বলবেন দাদা কলকাতায় ভিডিও দেখি পঞ্চাশ হাজার টাকা এরকম আটটা বক্স দিয়ে দিচ্ছে, আর তোমার এক লাখ টাকা এই এত কম বক্স, তাদের বক্সগুলো চাগিয়ে কাছার পর সেখানেই ভেঙে যাবে। আর আমার এই বক্সগুলো ছোটো তাই ছাদ থেকে নিচে ফেলে দেবে, একটা ভাঙবে? ভাঙবে? প্রমাণ আছে, আমরা ভেঙে দেখিয়েছি। হ্যাঁ, আমরা ভেঙে দেখিয়েছি কি ক্যাবিনেট।
আর এইবারে ভেঙে দেবো।
এরে ছোটি মশাই এসে গেছে, ঠিক আছে। এবারে বলি, এই যে কভারটা দেওয়া আছে এটা কিন্তু ওয়াটার প্রুফ, আর আমাদের ভালো নেট দেওয়া রয়েছে, আর উন্নত কোয়ালিটির প্লাইউড দেওয়া আছে, আর ভেতরে বাটাম দিয়ে ভালো করে কাজ করা আছে। আর এইটা বাজানোর জন্য হ্যান্ডেল আচ্ছা, হ্যান্ডেলগুলো ফাঁকা রয়ে গেছে, হ্যান্ডেল দিয়ে আগে দেওয়া হবে। আচ্ছা, যে দা ভাই নিচ্ছেন উনি বলছেন আর কি যে হ্যান্ডেল দেওয়া হয়নি, এখনও কমপ্লিট হয়নি, আমরা শুধু ভিডিওটা করে নিচ্ছি, তাই তো ম্যানেজার? আচ্ছা যাই হোক ছোটুদা, এবারে এইটা বাজানোর জন্য তো মেশিন চাই, তাহলে দুই দুই চারটা স্পিকার, চার ছক চব্বিশশো লোড, ছশো ছশো বারোশো, বারোশো চব্বিশশো, একটা চেঞ্জারে টুকে দিয়ে দাও।
চব্বিশশো।
হ্যাঁ, টুকের দাম লেখো সাতাশ হাজার টাকা, ওর সঙ্গে সাতাশ যোগ করো, হ্যাঁ এক লাখ দশ হয়েছিল নাকি?
সাতাশ। হ্যাঁ।
এক লাখ দশ আর সাতাশ কত হলো?
এক লাখ সাঁত্রিশ
এক লাখ সাঁইত্রিশ। আচ্ছা ওপরে চারটে বাজানোর জন্য আরও একটা টুকে দিয়ে দাও, আরও সাতাশ যোগ করো। মানে আমি একদম কম বাজেটের মেশিনের দিয়ে হিসাব করছি। কত হলো?
One six four.
One six four. তোমার মুখটা দেখানো চলবে? ওকে, ম্যানেজার যখন মুখটা দেখানো চলবে। আচ্ছা যাই হোক, এরপর ওপরের তুমি এক দুই তিন চার যদি তুমি টিউটার লাগাও বা টিউটার বা ইউনিট চাড়িয়ে মিক্স করে লাগাবে, মোটামুটি বলে দিচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর এখানে দুই চারটে, বারোটা তো?
একটা পাঁচশো ওয়াটের মেশিন লাগবে।
বারোটায় তুমি দিয়ে দাও বারো হাজার আর চার হাজার, বারো চারে ষোলো হাজার ধরে নাও, মানে টিউটার কিছু আর ইউনিট কিছু, ষোলো হাজারের সঙ্গে যোগ করো, হয়ে গেল।
ষোলো হাজার।
এটা বাজানোর জন্য করা হচ্ছে ষোলোটা, এটা একটা স্ট্রেঞ্জার সাতশো দিয়ে দাও একে, কুড়ি হাজারের সঙ্গে যোগ করো, ষোলোর পরে কুড়ি যোগ করেছো, ব্যাস কত হচ্ছে বলো?
পুরো দু লাখ দু লাখ দু লাখ দু লাখ।
দু লাখ। আরে বাবা ছোটদা কত হলো গো? আর টেবিলারটা কে দেবে? টেবিলাইজার কে দেবে? আমার দোকানে ভোল্টেজ কত? আমার দোকানে ভোল্টেজ কত? একশো আশি।
একশো আশি।
চলবে না সেটা, এর জন্য একটা চলে যাচ্ছে, আমি দেখিয়েও দিচ্ছি।
কোম্পানি
হ্যাঁ ডাচি কোম্পানির এই যে এখানে আছে, ডাচির একটা দুটো টুকে তো মানে ওই আট কিলো বা দশ কিলো একটা দিয়ে দেন, কারণ এর সঙ্গে আপনারা কিছু চঙও দেবেন, দশ কিলো একটা স্টেবিলাইজার দিয়ে দেন, ব্যাস আর দেখতে হবে না কি। তো ঠিক আছে, অনেকক্ষণ বকবক করলাম।
দশ
এবার আমরা আমার দোকানে একটা ফাইভ কে রয়েছে, সেটা দিয়ে ছোটো করে একটু বাজিয়ে, নিচের এগুলো বাজবে না কারণ এগুলোতে স্পিকার নেই, আমরা জাস্ট শো দেখালাম আপনাদেরকে যে এরকম একটা সেট আপনারা করুন, খুবই ভালো লাগবে ছোটোর মধ্যে। আর নিচে তবে বেসটা আর দুটো দিয়ে দিলে কিন্তু হাইটটা অনেক হয়ে যাবে, এখনই হাইট ওনার মাথা পর্যন্ত হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ।
তো এটা যদি আর দুটো বেস ফেলে দেওয়া যায়, ঠিক আছে, তাহলে কিন্তু বিরাট ব্যাপার হয়ে যাবে।
বিরাট ব্যাপার।
আর যদি আরেকটু খরচা করে আপনারা বারোর বদলে পনেরো বেস দেন, তাহলে আরও বিরাট ব্যাপার হয়ে যাবে। তো যাই হোক, হ্যাঁ যাই হোক, এবারে ওই টেবিলাইজার দিয়ে মোটামুটি দুই লাখ, আর ওখানে টেবিলাইজার ধরুন পনেরো হাজার, দু লাখ পনেরো, আর equaliser, pressure board, crossover, mixer হ্যান ত্যান করে আর কুড়ি, দু লাখ কুড়ি তিরিশ ধরুন, দু লাখ তিরিশ হাজার টাকা আপনারা বাজেট রাখুন, এরকম একটি সেট হবে।
ধামাকা রেজাল্ট ধামাকা রেজাল্ট দু লাখ পনেরো। ওই দু লাখ তিরিশের মধ্যে কনফার্ম।
এরকম সেট যদি আমরা মার্কেটে নিয়ে যান, আপনাদের ভাড়া আসবে বলে দিচ্ছি মিনিমাম এক নাইট পাঁচ হাজার টাকা, তিন দিনের ভাড়া পাবেন দশ থেকে বারো হাজার টাকায়, ঠিক আছে, আপনাদের ইনকাম আসবে। এরকম অল্প পুঁজিতে দু থেকে আড়াই লাখ টাকা বাজেটে আপনারা ব্যবসা শুরু করুন বন্ধুরা, ছোট্ট করে ব্যবসা শুরু করুন। এবার প্রয়োজন অনুযায়ী আপনারা ভাড়া মানে মাল বাড়াবেন, প্রয়োজন অনুযায়ী চং টং কিনবেন, ঠিক আছে। তো চলুন এবারে বকবক নয়, দেখাবো একটু এই উপরের চারটে মিট খালি বাজছে এবং দাদাভাইয়ের কিন্তু পুরনো স্পিকার ছিল, সেগুলোই এখানে পড়ানো হয়েছে, সেগুলো দিয়ে কেমন বাজছে ছোট্ট একটা ঝলক দেখে নিন।